খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, ভুল হয়েছে মানছি তো। সন্দেশখালি থেকে ফিরে এসে স্বীকার করে নিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শুক্রবার যখন সন্দেশখালিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে, সেই সময় এলাকায় টহল দেওয়ার মধ্যেই রাজ্য পুলিশের ডিজি স্বীকার করে নেন যে পুলিশের গাফিলতি হয়েছে। জমি দখলকারীদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও সঠিকভাবে যে পদক্ষেপ করা হয়নি তা স্বীকার করে নেন রাজ্য পুলিশের বর্তমান ডিজি। তবে একই সঙ্গে এই বার্তাও দেন যে কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেন। একজন আইন মানেননি বলে অপরজনও আইন লঙ্ঘন করবেন সেটা হবে না। কেউ যদি নিজের হাতে আইন তুলে নেন তাহলে তাকে গ্রেপ্তার করা হতে পারে বলেও সতর্ক দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি। গত বুধবারই রাজ্য পুলিশের ডিজি তপ্ত সন্দেশখালিতে এসেছিলেন। তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে ফাইনাল অ্যাকশনের জল্পনার মধ্যেই সেদিন রাত্রিবাস করেছিলেন সন্দেশখালিতে। পরদিন ফিরে গিয়েছিলেন কলকাতায়। তারপর শুক্রবার ফের সন্দেশখালিতে আসেন রাজ্য পুলিশের ডিজি। শুক্রবার যে বেড়মজুর ১ গ্রাম পঞ্চায়েত এবং বেড়মজুর ২ গ্রাম পঞ্চায়েতে নতুন করে উত্তেজনা ছড়ায়, সেখানে এসে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন তিনি, তাদের আশ্বস্ত করেন, টহল দেন এলাকায়, কোনো অভিযোগ থাকলে তা পুলিশকে জানাতে বলেন। রাজ্য পুলিশের ডিজি স্পষ্ট ভাষায় জানান, কেউ যদি নিজের হাতে আইন তুলে দেন বা নেন তাহলে তাকে গ্রেপ্তার করবে পুলিশ। একজন আইন ভাঙছেন বলে অপরজনও আইন ভাঙবেন সেটা কখনো বরদাস্ত করা যায় না। সেই সঙ্গে পুলিশের গাফিলতিও স্বীকার করে নেন রাজ্য পুলিশের ডিজি। একবারে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, ভুল হয়েছে মানছি তো, তবে কি ভুল হয়েছে তা নিয়ে বিস্তারিতভাবে তিনি কিছু জানাননি। এমনিতে শুক্রবার নতুন করে উত্তেজনা ছড়ায় সন্দেশখালিতে। বেড়মজুর এক গ্রাম পঞ্চায়েতের কাছারি এলাকা মাছের ভেড়ির আলাঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। উত্তেজিত গ্রামবাসীরা দাবি করেন যে ব্যক্তির মাছের ভেড়িতে আগুন ধরানো হয়েছে তিনি আদতে শাহজাহানের অনুগামী। তারই মধ্যে স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতিকে জুতো পেটা করা হয়েছে, ভাঙচুর চালানো হয় তার বাড়িতে। আছড়ে পড়ে জনরোষ। গ্রামবাসীদের দাবি, শাহজাহানের নির্দেশে স্থানীয় বাসিন্দাদের থেকে জমি দখল করে নিতেন ওই তৃণমূল নেতা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।